Hello friends, welcome back to my channel piyasavlog. তো আবার চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাতটা। তো আমি যে ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গিয়েছি, জাস্ট ফ্রেশটা হয়েছি আর উঠে পড়েছে ওখানে। না আমি শুয়ে থাকলে শুয়ে থাকি, আর না থাকলে ও উঠে পড়বে। তো যাই হোক উঠে পড়েছে। আর সব শীতের সকাল বুঝতেই পারছো, ওই জন্য সোয়েটার টুপি পরে রেডি আমরা, তাই তো মাম্মা? তো এখন এখন সকালের খাবার বানাবো। জাস্ট কেবল উঠলো অর্নি, অর্নিকে আগে প্রথমে জল খাইয়ে দিই, জল গরম করে তারপর দিনটা স্টার্ট করবো, তাই তো মাম্মা? গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং বলো। আরে বাবা রে, বলো গুড মর্নিং, শুভ সকাল বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও। একটা হামি দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও, আমাকে একটা হামি দাও, একটা হামি দাও, হামি দাও। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। কিন্তু দাঁতে ব্যথার জন্য ও বললো চাউমিন ম্যাগি রান্না করে দিতে। তো এই যে ম্যাগি রান্না করেছি, চলো খেয়ে নি। খাবি ম্যাগি? খাবি? নাও নাও, তুলে নাও একটা, গরম, ওপর থেকে তুলে নাও, না একটা তুলে নাও, আমাকে একটু দাও। আ দাও, না না দেবে না, দাও আমাকে দাও।
অন্যের জন্য সকালের ব্রেকফাস্টে বানিয়েছিলাম চিড়ে আর দুধ সিদ্ধ করে নিয়েছিলাম, আর ঠান্ডা পড়েছে এখন ওই জন্য একটু মিষ্টিও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে রাত্রিবেলায় কাজু কাঠ আখরোট পেস্তা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, ওটাই পেস্ট করে আজকে সকালের জলখাবার।
আমার স্নান করা হয়ে গেছে আর আমি রেডি হয়ে গেছি। এদিকে অনিকেও স্নান করিয়ে দিয়েছি, এই যে ও এখন দুষ্টুমি করে বেড়াচ্ছে, তাই তো? তো রোদে খেলে বেড়াচ্ছে। আর এদিকে আমারও স্নান হয়ে গেছে, এবার অনিকে খাইয়ে দিব, তারপর আমরা খাবো। চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই।
ভাত তো অবশ্যই থাকবে, সাথে মূলো ভাজা, এখানে ধনেপাতা বাটা আর হচ্ছে মুগের ডাল। আর মা নিরামিষ, ওই জন্য সোয়াবিনের তরকারি আলাদাভাবে করেছিল। আর এইদিকে আমরা ডিম দিয়ে সোয়াবিনের তরকারি, আর ভাত তো থাকবেই বললাম আগে।
তো এই যে অন্নিকে স্নান করিয়ে দিয়েছি, স্নান কমপ্লিট। আর এই যে রোদের বসে আছে, আর এদিকে ভাত খাওয়াচ্ছি। আজকে সব রকম গাজর, মিষ্টি আলু, তারপর আরো কত কিছু সবজি পাতি দিয়ে তরকারিটা রান্না করেছি, আর সাথে ডিম সিদ্ধ। তাই তো মাম্মা? ভালো খেতে? ভালো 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 ভালো। তো চলো খেয়ে নে, আর এদিকে আমারও স্নান হয়ে গেছে, চলো।
মামাম কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, দুষ্টুমি করছো? তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখানেই বসে আছি। এই শীতের সময় রোদে বসে থাকতে বেশ ভালো লাগে, তো এখন বসে বসে রোদ খাচ্ছি। তাই তো একটু পর তারপর ঘুমাতে নিয়ে যাবো অন্যরে। আর এখন ঘুমাতে গেলে ঘুমাবেও না, তো এখানে একটু বসে রোদ খাই, তারপর যাবো ওকে ঘুম পাড়াতে। তার আগে লেবু খাবে ছেলে, তাই না? কমলা লেবু খাবে, অরেঞ্জ খাবে। অরেঞ্জ কোথায় আছে? অরেঞ্জ কোথায় দেখাও। ওইখানে আছে, ওইদিকে আছে, দেখাচ্ছে। অরেঞ্জ খাবে, তার কিছুক্ষণ পর ওকে ঘুমোতে নিয়ে যাবো। ওকে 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 ওকে, বলো ওকে, বলো ওকে, বলো ওকে।
অন্নি তো এখনও কমলা লেবু চিবিয়ে খেতে শেখেনি, ওই জন্য এই যে দেখো ভালোভাবে ছাকনায় পেস্ট করে রসটা বের করে নিচ্ছি।
খাবে? কি খাবে? এ ভেঙে যাবে ফুচকাগুলো, নিয়ে আয়, আমি দিচ্ছি, আয়। তো এই যে বিকেল বেলায় বেড়াতে গিয়েছিলাম, তো আসার পথে এই যে ফুচকা নিয়ে এসেছি। কি এটা দিবে ওদেরকে, দিবে খেতে? এ ভেঙে যাবে, ভেঙে ফেললে খেতে পারবে? কুচি হয়ে যাবে। চলো এখন আমরা কি খাবো? ফুচকা। কি খাবে? আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাও দাও দাও। তুমি ফোন নিবে, তার আগে আমি ভিডিও, তুমি কথা বলো, কথা বলো, বলো হাই। তো এই যে এখন বাজে সন্ধ্যা সাতটা, আর এখন অন্যকে এই যে ড্রাই ফ্রুটস পাউডার দুধ দিয়ে মিক্স করে খাওয়াচ্ছি। আর কি আমি চলো খাইয়ে নিই। এই যে অন্নি,
অন্যের বাবা চলে এসছে।
তাই
তাই
তো এখন দুজনেই খাবে, সন্ধ্যার টিফিন করবে, তাই তো?
হুম,
তুমি খাবে মামা? কে খাবে এটা? কে খাবে? হ্যাঁ, ও খেতে না পারলেই বাঁচে, কোনো জিনিস খাবে না বদমাস, শুধু দুষ্টুমি করবে।
আবার ব্যথা বেড়ে গেল,
তো চলো খেয়ে নাও। হ্যাঁ,
আবার ব্যথা বেড়ে গেল।
আর এই যে পিন্টু দাঁতে ব্যথা, ওই নিয়ে পড়ে আছে দুদিন ধরে, খাচ্ছে। চলো অন্যকে খাইয়ে দিই, তারপর আমি খাবো। আমি কি খাবো মামা? আমার জন্য তো কিছুই নেই, কি খাবো আমি? কেন গ্লাস দিয়েছিলাম, গ্লাসটা ঢেলে খেতে পারছো না? গরম দিব, কাপ দিব? তো চলো। তো এই যে ভিডিওটা অন করলাম, আর ও খেলছিল দোল, যেই ভিডিওটা অন করেছি ফোনের লাইট জ্বলেছে, চলে আসলো ফোনটা নেওয়ার জন্য। কি বলবো, আর এক জায়গায় বসে কখনো।